VIZIA versus SK616 দুটো দেখতে একই, কিন্তু আসলে এ দুটার মধ্যে অনেক টেকনিক্যাল পার্থক্য রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন SK616, এটাও SKE product, ভিজিয়াও SKE product. SK616 বের হয়েছে 2020 সালে, VIZIA যেটা দেখতে পাচ্ছেন এটা 2024 সালের লেটেস্ট প্রোডাক্ট। আজকে শুধু টেকনিক্যাল পার্থক্যগুলো নিয়ে আলোচনা করব, ভিডিও খুব বেশি লম্বা করব না। প্রথমেই যদি আনবক্স করি, দেখতে পাবেন এখানে মূল ইউপিএসটি রয়েছে, একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে 12.7 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, সাথে পাচ্ছেন একটি ওয়াই কেবল এবং একটি ডিসি টু ডিসি কেবল। এ হচ্ছে মূল ইউপিএস। সুইচ অন অফ করলে এখানে একটি গ্রিন সিগন্যাল আসবে, ফুল চার্জ হলে এটাও গ্রিন হয়ে যাবে। এবং আমরা যদি পোর্টস অ্যান্ড বাটনে দেখি, একটি ইউএসবি পোর্ট যেটা 5 ভোল্টের, ডিসি ভোল্টের আছে 5 volt, 9 volt, 12 volt, 15 volt, 24 volt. মূল আলোচনার বিষয় হচ্ছে 15 ভোল্টের কোনো রাউটার বাংলাদেশে হয় না, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন যদি আমরা ভিজিয়াতে আসি, কি কি পাচ্ছি? একটি ইউজার ম্যানুয়াল, একটি ওয়ারেন্টি কার্ড যেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য না, হচ্ছে মূল ইউপিএসটি। এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 12.7 ভোল্ট 2.5 অ্যাম্পিয়ার, যেখানে এই চার্জারটিতে রয়েছে, অর্থাৎ SK616-এ রয়েছে 12.7 ভোল্ট 1 অ্যাম্পিয়ার, এখানে পাচ্ছেন 12.7 ভোল্ট 2.5 অ্যাম্পিয়ার। সো এটা নিঃসন্দেহে অনেক পাওয়ারফুল একটি অ্যাডাপ্টার, এবং এই অ্যাডাপ্টার নিলে আপনারা 616-এর সাথে যে একটা অ্যাডাপ্টার সংক্রান্ত ঝামেলা এবং পাওয়ার নিয়ে একটা প্রবলেম, সেটা আপনারা ফেস করবেন। পাশাপাশি এর সাথে থাকছে একটি ডিসি টু ডিসি কেবল, আরও একটি ডিসি টু ডিসি কেবল, একটি ওয়াই স্প্লিটার কেবল এবং মোটা পিন চিকন পিন কনভার্টার বা মডিউলার যেটাই বলে, তিনটি মডিউলার এবং তিনটি কেবল এর সাথে পেয়ে যাচ্ছেন। স্পেশাল হচ্ছে এই অ্যাডাপ্টারটি 12.7 ভোল্ট 2.5 অ্যাম্পিয়ার। এটা নিলে আপনাকে আর ভবিষ্যতে পাওয়ার নিয়ে কোনো প্রবলেম বা ঝামেলা ফেস করতে হবে না। এটাও দেখতে অনেকটা একই, এটার মধ্যে গ্রিন লাইট আছে, ওয়ার্কে গ্রিন লাইট, চার্জও গ্রিন লাইট। মূল পার্থক্যটা হচ্ছে 5, 9, 12, 15-র পরিবর্তে 19 এবং 24। বাংলাদেশে যে রাউটারগুলো পাওয়া যায় 5 ভোল্টে চলে, 9 ভোল্টে চলে, 12 ভোল্টে চলে, 19 ভোল্টে চলে এবং 24 ভোল্টে চলে। অতএব এই ভার্সনটি নিলে আপনি বাংলাদেশের যে কোনো রাউটার চালাতে পারছেন খুব সহজে। এবং এর মধ্যে যে ব্যাটারি রয়েছে 15,650 mAh battery, যদিও ওরা মার্কেটিং পলিসি দেখানোর জন্য এখানে দেখাচ্ছে, বক্সের উপরে লেখা আছে 57,000 mWh, এটাকে কনভার্ট করলে 15,600 mAh হয়। অর্থাৎ ব্যাটারির যে পাওয়ার রয়েছে সে দুটো SK616 এবং VIZIA দুটোর মধ্যে একই পাচ্ছেন, কিন্তু টেকনিক্যাল যে বিষয়টা রয়েছে যে এটা সার্কিটটা আরও আপগ্রেডেড, এটা থেকে ব্যাকআপ এটা থেকে তুলনামূলক কিছুটা ভালো হয়।
যেহেতু এটা সার্কিট আপগ্রেডেড এবং এটার ব্যাটারি সেলগুলো নতুন। পাশাপাশি এই 15 ভোল্টের পরিবর্তে আপনি 19 ভোল্ট পাচ্ছেন, অতএব এটার থেকে আর কোনো রেস্ট্রিকশন থাকছে না, আপনি যে কোনো রাউটার এটা থেকে চালাতে পারবেন। এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে VIZIA কেন SK616-এর তুলনায় best, because of its charger, powerful charger. এই চার্জার নিয়ে আপনাকে প্রবলেমে পড়তে হবে না। 616 নিয়ে অনেকেই প্রবলেমে পড়েছে এবং অনেকেরই কমপ্লেইন যে এই চার্জার তো কিছুদিন পর নষ্ট হয়ে গেল, কারণ এটা কম পাওয়ারের এবং এটা থেকে বেশি লোড নিতে পারে না। বাট এই চার্জারটা যেরকম হেভি, ওটা থেকে প্রায় দেড় গুণ হেভি, সাইজেও বড়, এবং এটা নিলে আপনি একই সাথে তিনটি ডিভাইস একত্রে চালাতে পারবেন, অর্থাৎ রাউটার, অনু এবং কারো যদি ক্যামেরা থাকে, আইপি ক্যামেরা থাকে, এটা থেকে নিঃসন্দেহে চালাতে পারবেন।